মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না, হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকরা পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে মোরা করব তাদের কবর রচনা, নইলে মোরা করব তাদের কবর রচনা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না, হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে মোরা করব তাদের কবর রচনা, নইলে মোরা করব তাদের কবর রচনা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। বিশ্বনবী ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী হলো বারাক ওবামা। ভুষের মতো জুতা খাবি টেরই পাবি না, ভুষের মতো জুতা খাবি টেরই পাবি না। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা। হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না, হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না। মানিনা মানব না মানতে পারি না আল্লাহ রাসূলের অপমাননা।